হচ্ছে ইনভিট্রো ফার্টিলাইজেশন। ভিট্রো কথাটা হচ্ছে শরীরের বাইরে। তো আমরা কলোকিয়াল ল্যাঙ্গুয়েজে চলতি ভাষায় বলি টেস্ট টিউব বেবি। টেস্ট টিউবের মধ্যে বাচ্চা বড় হয় না। আমাদের উদ্দেশ্য কি, যে কোনো কারণে শরীরের মধ্যে ভ্রূণ তৈরি হচ্ছে না, মানে ফার্টিলাইজেশন হচ্ছে না, তো আমরা সেটাকে হেল্প করছি। আমরা কি করছি, ডিমটাকে বাইরে আনছি, স্পার্মের সঙ্গে বাইরে নিষিক্ত করে ভ্রূণ তৈরি করছি, করে জরায়ুর যে ক্যাভিটি, ইউট্রাইন ক্যাভিটি, এখানে বাচ্চা বড় হয় সেখানে পুট করছি। যেহেতু শরীরের বাইরে হচ্ছে, এটাকে বলা হয় ইনভিট্রো ফার্টিলাইজেশন বা সংক্ষেপে আইভিএফ। টেস্ট টিউবে আমরা ডিমটা কালেক্ট করি, ঠিক আছে। লোকের একটা মনে ধারণা আছে যে টেস্ট টিউবে বাচ্চাটাকে বড় করে আমরা দিয়ে দেবো, ব্যাপারটা তা নয়। টেস্ট টিউবে যেহেতু ডিমটা কালেক্ট করা হয়, বলা হয় টেস্ট টিউব বেবি। তো মোটামুটি যেদিন ডিম কালেক্ট করা হয়, ফার্টিলাইজেশনটা পরের দিনই বোঝা যায় কতটুকু ভ্রূণ হলো। তারপরে সেই ভ্রূণগুলো আস্তে আস্তে গ্রো করে, তাদের খাবার টাবার দেওয়া হয়, এটাকে মিডিয়া বলে। মোটামুটি ডে থ্রি কিংবা ডে ফাইভে বোঝা যায় যে কোন ভ্রূণটার যে প্রেগনেন্সি দেওয়ার ক্ষমতা আছে, এবং সেই অনুযায়ী ভ্রূণটা আবার পৌঁছে দেওয়া হয়। এই যে কোন ভ্রূণটা প্রেগনেন্সি দেওয়ার ক্ষমতা আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট নয়। এটা হচ্ছে যারা এটা নিয়ে কাজ করছেন তাদের এমব্রিওলজিস্ট বলে, তারা যদি মনে করেন যে এই ভ্রূণটা দিতে পারে প্রেগনেন্সি, আমাদের গাইড করেন, আমরা তখন সেই ভ্রূণটা দিই। সাকসেস হচ্ছে অ্যাভারেজ হচ্ছে forty to forty five percent, আমাদের এই সেন্টার হচ্ছে ফর্টি টু পার্সেন্ট। একটা জিনিস আমি সবসময় বলি যে স্কিল is very important. কেন? আপনি কোটি কোটি টাকা খরচ করে একটা আইভিএফ ল্যাব করতে পারেন, কিন্তু সাকসেস আপনি নাও দিতে পারেন যদি স্কিল এবং এক্সপার্টিস না থাকে। আমাদের এখানে যা খরচ হয়েছে আমেরিকা কিংবা ইউরোপে, সেই খরচে শুধু তাদের রিসেপশন হয়, forget about the I V F unit. সেখানে একটা আইভিএফ করতে খরচ হয় কুড়ি হাজার ডলার থেকে কুড়ি হাজার পাউন্ড, আমাদের এখানে পাচ্ছে কুড়ি থেকে পঁচিশ লাখ টাকা। এখানে দু থেকে আড়াই লাখ টাকার মধ্যে পুরো কমপ্লিট প্যাকেজ দেওয়া হচ্ছে। সেই জন্যে রেগুলার বেসিসে আমরা আমেরিকা থেকে ইউরোপ থেকে কিন্তু আজকাল পেশেন্ট পাচ্ছি, তারা ছুটি নিয়ে এসে দেখছে সাকসেস সেম, খরচ অনেক কম। এবং বাংলাদেশ থেকেও আমরা প্রচুর পেশেন্ট পাই।
তো আমাদের আগরতলাতে ত্রিপুরা যেহেতু ডক্টর পার্থ আমার বহুদিনের বন্ধু, আমরা আলোচনা করতাম যে কি করা সম্ভব স্টেটের জন্য। তখন উনি প্রথম আইডিয়া দেন যে আমাদের এখানেও কিন্তু বন্ধ্যাত্ব রোগ সাংঘাতিক বাড়ছে এবং তাদের জন্য কিছু করা যায় কিনা। সেই আইডিয়া থেকে দু হাজার উনিশ সালে শুরু হয় এবং আমরাই প্রথম অফিসিয়াল আইভিএফ বাচ্চা এখানে হয়েছিল। উনি তার ইন্টারভিউ দিয়েছেন, টুইন হয়েছিল। আমাদের মোটামুটি তখন যে সাইকেল হয়েছিল অ্যারাউন্ড সিক্স টু এইট বোধহয় প্রেগনেন্সি এসেছিলো, ফর্টি টু পার্সেন্ট সাকসেস। তারপরে এআরটি বিল আসার পরে প্রত্যেকটা ইউনিটই তাদের কিছু ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যায়, কারণ তারা খুব স্ট্রিক্ট প্রোটোকল মেনটেন করে। তার কাগজপত্র করা, তাদের কত স্টাফ হবে, তাদের সমস্ত ইকুইপমেন্টস আছে কিনা, এমসি আছে কিনা, ফাইল আছে, এভরিথিং করার পরে then again we started and this is the things. তারপরে কোভিড চলে এলো, করে তারপরে আমরা উইথ প্রপার লাইসেন্সিং আবার শুরু করেছি। তো আজকেও আমরা প্রথম কিছু কেস এগ কালেকশন এবং রিফার্স করলাম এবং আশা করছি আমরা সাকসেস দিতে পারবো।
স্যার, কতটা সেফ প্রেগনেন্সিতে আইভিএফ?
একদম সেফ, একদম। এখনো পর্যন্ত কোটি কোটি বাচ্চার আইভিএফ হয়েছে। আইভিএফ বাচ্চার কিন্তু মিসক্যারেজের সমস্যা পারে না, আইভিএফ বাচ্চা অ্যাবনর্মাল হয় না। আইভিএফ সম্বন্ধে অনেক ভুল ধারণা আছে, আমাদের সেই ভুল ধারণাগুলোকে শোধরাতে হবে। যেমন অনেকে বলে আইভিএফ মানে শুয়ে থাকতে, একদম না, হাঁটা চলা খাওয়া দাওয়া সব নর্মাল। আমি সবসময় আমার পেশেন্টদের বলি, যে বাচ্চা থাকবার সে থাকবে, যে বাচ্চারা থাকবে সে থাকবে না। আইভিএফ মানে আমি সব কিছু ছেড়ে সারাদিন শুয়ে থাকবো, সে প্রেগনেন্সি থাকবে না। আপনি নর্মাল কাজকর্ম করুন। আমরা শুধু বলি অতিরিক্ত স্ট্রেস নেবেন না এবং ভারী জিনিস তুলবে না। আর একটা হচ্ছে লোকজন যখন পয়সা খরচ করে তারা ইকুয়েট করে মানে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস। তো একটা কথা বুঝতে হবে, আমরা ডিম পেতে পারি, আমরা ভ্রূণ তৈরি করতে পারি, কিন্তু আপনারও তো কিছু কাজ আছে। সেটা হচ্ছে আপনার জরায়ুকে কিন্তু এই ভ্রূণটাকে প্রতিস্থাপনে সাহায্য করতে হবে। যদি জরায়ুতে এমন কোনো সমস্যা থাকে কিংবা তাদের মধ্যে যে কথোপকথন এমব্রিও এবং ইউট্রাইন ক্রসটক সেটা যদি ব্যর্থ হয় তাহলে কিন্তু হবে না। কারণ আজকে যদি দেখেন এমব্রিও ট্রান্সফার, এটাও কিন্তু এক ধরনের ট্রান্সপ্লান্ট সার্জারি, প্রতিস্থাপন। এখানে সমস্যাটা হচ্ছে আপনি সেইটাকে যাতে বডি রিজেক্ট না করেন কোনো ওষুধ দিতে পারবেন না। একটা কিডনি ট্রান্সপ্লান্ট কিংবা হার্ট ট্রান্সপ্লান্ট আপনি হাজারটা ওষুধ দেন যাতে ইমিউনোলজিক্যালি রিজেক্ট না করে। এখানে প্রত্যেকটা মেডিসিন ভ্রূণটাকে মেরে দেবে। তার মানে শুধু হরমোনাল সাপোর্ট ছাড়া আপনি আর কিছু করতে পারবেন না। কিন্তু তা সত্ত্বেও প্রচুর প্রচুর বাচ্চা হয়েছে। এবার একটা ইউট্রাসে যদি দুদিকে দুটো টিউব ব্লক থাকে, হাজব্যান্ডের স্পার্ম খুব কম হয়, তারা যদি সারা জীবনও ট্রাই করে বাচ্চা আসবে না। এটা ছাড়া কোনো অপশন নেই তো। এবং এটা দিয়ে কিন্তু প্রচুর প্রচুর পেশেন্ট কিন্তু আলটিমেটলি আইভিএফ নিয়ে সুখে শান্তিতে ঘর সংসার করছে এবং they are very very happy.
Sir, এটার জন্য কি কোনো আইনি বৈধতা বাধ্যতামূলক আছে?
আপনাদের সার্টিফিকেট সেন্ট্রাল এআরটি বোর্ড থেকে পেতে হবে। That have to be validated by state A R T board. State থেকে inspection which appointed by the central, they will come validate all the parameters, all the staffing, everything up to the standard, তবেই তারা অ্যালাউ করবে। এবং সেই জন্য আমি যতটুকুন জানি, I am not sure, সেটা আপনারা বলতে পারবেন যে এই মুহূর্তে আগরতলায় ওদের সম্ভবত এটাই একমাত্র অফিসিয়ালি Certified I V F unit. বাকি হয়তো অনেকে অনেক কিছু করছেন, তারা হয়তো প্রসেসে আছে, কিন্তু আমি যতটুকু জানি this is only one officially certified I V F unit.
Sir, কতদিন ট্রিটমেন্টে থাকতে হয় একটা পেশেন্টকে?
একটা পেশেন্ট আইভিএফ যে প্রেগনেন্সি হয়ে গেল, সেই প্রেগনেন্সি থেকে নর্মাল প্রেগনেন্সির মতো।
আচ্ছা,
সুতরাং সেটার সঙ্গে এসে প্রেগনেন্ট হয়ে গেল, তার কিছুদিন পরে স্ক্যান করে বলে দিলাম বাচ্চার হার্টবিট আছে, স্যাক ঠিক আছে, তাকে আবার যারা অবস্টেট্রিশিয়ান তাদের কাছে পাঠিয়ে দেওয়া হলো এবং তারা যেরকমভাবে নর্মাল প্রেগনেন্সি দেখেন তাদের একটাই হচ্ছে তার যদি টুইন প্রেগনেন্সি থাকে সেটা একটু এক্সট্রা প্রিকশন নিতে হয়, এছাড়া কোনো স্পেশাল প্রিকশনের দরকার হয় না।
আর কতদিন স্যার প্রিকশনটা, এই প্রিকশনটা কি মানে
না, মোটামুটি ছ থেকে আট সপ্তাহ, মানে দু মাসের মতো প্রিকশন, এটা হরমোনাল সাপোর্টটা দিতে, আর কোনো প্রিকশন নয়।
এরপরে কোনো কমপ্লিকেশন আসতে পারে না স্যার?
তারপরে কোনো না, খুব আনইউজুয়াল, সাধারণত আসে না।
আচ্ছা, আর আমাদের ত্রিপুরার জন্য কতটা সাশ্রয়কর স্যার?
দেখুন, আজকে যদি আপনি কলকাতার সঙ্গে কম্পেয়ার করেন, কলকাতার যে কোনো ভালো আইভিএফ ল্যাবে একটা আইভিএফ করতে দু থেকে আড়াই লাখ টাকা খরচা।
আমি
কিন্তু আপনাকে বুঝতে হবে তাকে হাজব্যান্ড ওয়াইফে যেতে হবে, এখানকার কাজকর্ম ছেড়ে এখানে বাড়ি ভাড়া করতে হবে, দুবার ফ্লাইটে আসা যাওয়া আছে, প্রত্যেকদিন স্ক্যানের খরচ আছে, খাওয়ার খরচ আছে। সুতরাং একটা স্ট্যান্ডার্ড আইভিএফ ইউনিট দেখবেন তিন থেকে সাড়ে তিন লাখ টাকা খরচ হয়ে যাচ্ছে। এখানে হয়তো ওই খরচটা লাগবেই না, আমরা হয়তো সম্ভবত স্ট্যান্ডার্ড স্ট্রেট ফরওয়ার্ড যেগুলো আইভিএফ হয়তো দু লাখের মধ্যে আমরা দিতে পারবো। অবশ্যই তারা যদি বেস্ট মেডিসিন ইউজ করে, মেডিসিনের কস্ট পালে ওটারও খরচ পাবে। কিন্তু আপনাকে বুঝতে হবে আপনি শুধু টাকা দিয়ে ইকুয়েট করবেন না, আপনার কতখানি ইনকনভিনিয়েন্স কিংবা অসুবিধা হচ্ছে সেটাও তো বুঝতে হবে। যে আপনি বাইরে থেকে কাজ করছেন, এসে স্ক্যান করে টুক করে চলে গেল, আপনাকে ছুটি নিতে হচ্ছে না, আপনাকে সিক লিভ নিতে হচ্ছে না, ক্যাজুয়াল লিভ নিতে হচ্ছে না, আপনাকে আপনার উত্তর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জবাবদিহি করতে হচ্ছে না, এটাও কিন্তু দেখতে হবে। সুতরাং শুধু টাকা দিয়ে ইকুয়েট করলে হবে না।
ত্রিপুরার জন্য আমার একটাই মেসেজ, আগে এই উন্নত মানের চিকিৎসা ত্রিপুরাতে হতো না, যার জন্য প্রত্যেকটা পেশেন্টকেই কলকাতায় বা অন্য রাজ্যে যেতে হতো। এখন আর ওদেরকে অন্য রাজ্যে যাওয়ার দরকার নেই। আমাদের এই সেন্টারে আইভিএফ ট্রিটমেন্টের আপ টু ইক্সি সমস্ত প্রক্রিয়া, সমস্ত কিছু অ্যাভেলেবেল এবং আমাদের success rate at par international standard forty two percent. Third thing, the cost effectiveness. Cost effectiveness is much more better than the other states. You don't have any expenditure for staying, going out, in. তো কাজেই আমার সবার কাছে একটাই মেসেজ, যারা এই রোগে ভুগছেন তারা আমাদের সেন্টার ভিজিট করতে পারেন, দেখতে পারেন।